নমস্কার, বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব Kishore Bondhu তৃতীয় বর্ষ। এখানে আপনি দেখতেই পাচ্ছেন কিশোর বন্ধুর প্রচ্ছদটি প্রচ্ছদটি ভীষণই সুন্দর হয়েছে। এটা ওনাদের তৃতীয় বর্ষ, চোদ্দোশো বত্রিশ পুজো সংখ্যা। এটা Boibondhu পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। আর এই পুজো সংখ্যাটির মূল্য রেখেছে এবারে তিনশো উনপঞ্চাশ টাকা। এবারে আমরা দেখে নেব ভেতরের সূচিপত্র। সূচিপত্রে কী কী উপন্যাস, গল্প এগুলো রয়েছে। দেখুন, প্রথমেই আমরা সূচিপত্রেতে চলে এসেছি। আর সাতটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে। এখানে উপন্যাসের ধরনগুলো দেওয়া আছে, কি কি ধরনের উপন্যাস রয়েছে। আর এই দিকের পেজটায় দেখুন পাঁচটি উপন্যাসিকা আছে, মানে সাতটা উপন্যাস, পাঁচটি উপন্যাসিকা। এবার পরবর্তী পেজে আমরা দেখে নেব কি কি রয়েছে। পরবর্তী পেজে এখানে দেখছি ছোট গল্পের সম্ভার রয়েছে, অন্যান্য প্রবন্ধ, অন্যান্য ফিচার্স রয়েছে। এবারে বইটা বইটার বাঁধাই আর পেজ কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে আমার বাঁধাই আর পেজ কোয়ালিটি বেশ ভালোই লেগেছে। এই ধরনের বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। এবার দেখে নেব আমরা একের পর এক উপন্যাসগুলো। উপন্যাসগুলো আমি পেজ খুলে দেখাচ্ছি। এটা আপনার যাচ্ছে প্রথম উপন্যাস, নীল চ্যাটার্জির নতুন অ্যাডভেঞ্চার, সৈকত মুখোপাধ্যায়। এবার দেখে নেব পরবর্তী উপন্যাস, মুন্নাদির নতুন অভিযান, বৃশ্চিক রহস্যই, রাজা ভট্টাচার্য। পরবর্তী উপন্যাস মেজরের নতুন অভিযান, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। পরবর্তী উপন্যাস সামাজিক উপন্যাস বাবা, নয়ন বসু। এবার দেখে নেব পরবর্তী আরেকটা দমফাটা হাসির উপন্যাস, নক আউট, সন্দীপ চৌধুরী। এবারে দেখে নেব পরবর্তী উপন্যাস আপনার হচ্ছে পারফিউম, আশিস চক্রবর্তী। এটা হচ্ছে একটা ভৌতিক উপন্যাস। এবারে আর একটা উপন্যাস দেখে নেবো, এটা হচ্ছে রোমাঞ্চকর কল্পবিজ্ঞান উপন্যাস, ওটা হচ্ছে রঙ্গন রায়ের লেখা। এই ছিল সাতটি উপন্যাস। এবার পাঁচটি উপন্যাসিকায় আমি চলে যাব। একের পর এক আমি উপন্যাসিকাগুলো দেখিয়ে যাচ্ছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফাঁকে আমি আরও একটা কথা বলে রাখি, যারা কমেন্ট বক্সে কমেন্ট করে অন্যান্য পুজো সংখ্যার ভিডিও চাইছেন তাদের উদ্দেশ্য বলি, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া পুজো সংখ্যাটি নিয়ে সম্পূর্ণ ভিডিও করতে। আর হ্যাঁ, আর এখনও পর্যন্ত যারা আমার অন্যান্য পূজাবার্ষিকীর ভিডিওগুলো দেখেননি, আমি অলরেডি একটা পূজাবার্ষিকীর প্লেলিস্ট বানিয়ে রেখেছি ইউটিউবে, তো সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন এখনও পর্যন্ত প্রকাশিত হওয়া মোটামুটি সব পপুলার পূজাবার্ষিকীগুলো। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কমিক্স, রঙিন কমিক্স দেওয়া আছে এই পুজো সংখ্যাটির মধ্যে, সেটিও আপনি পেয়ে যাবেন। এখানে আমি আর একটা বিষয় ক্লিয়ার করে দেব, আমি যে মুহূর্তে এই ভিডিওটি পাবলিশ করছি এই মুহূর্তে আমাদের কাছে বইয়ের স্টক আছে, তো এই মুহূর্তে আপনাদের একটা ভালো ডিসকাউন্ট আমি দিতে পারবো। দেখা গেল আপনি দশ থেকে কুড়ি দিন পর আমাদের কাছে বইটা অর্ডার দিতে এসেছেন এবং আপনি বলছেন আমাকে যে ইউটিউব চ্যানেলে যে ছাড় বলেছিলেন এখন কেন কম দিচ্ছেন। তো কারণ একটাই, পূজাবার্ষিকী শুধুমাত্র পুজোর সময়ই প্রকাশিত হয়, আর এটা খুব বেশি ছাপানোও হয় না, তাই যতক্ষণ আমাদের কাছে স্টক থাকবে একটা ভালো ডিসকাউন্টে আপনাদের বইগুলো দিতে পারবো। এরপর ডিসকাউন্ট কম হতে থাকবে, এখানে আমাদের কিছুই করার থাকে না। এবারে আমি বলে দিই বইটি আপনি আমাদের থেকে কিভাবে সংগ্রহ করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার অর্ডার প্লেস করতে পারেন, অথবা আমাদের college Street এ যে দোকান রয়েছে তার ঠিকানাও আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দোকান থেকে এসেও আপনি বই সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।